ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইলেই শেখ হাসিনাকে ফাঁসির দড়ি থেকে বাঁচায় দিতে পারেন। সেটা কিভাবে, বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। আপনারা জানেন, গত জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করছিল। সেই মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিরুদ্ধে পাঁচটা অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক তিনশো সাতানব্বই দিন পর শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ শোনাইছে। সেই পাঁচটা অভিযোগের মধ্যে আবু সাইদকে গুলি করে হত্যা, চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার মতো জঘন্য অপরাধ ছিল। রায় শোনাইতে গিয়ে বিচারকরা জানাইছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো প্রমাণিত হয়েছে, কারণ শেখ হাসিনার একাধিক কল রেকর্ড বিচারকরা পড়ে শোনাইছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে ঐতিহাসিক আজকে রায়টি হয়েছে, সরাসরি সম্প্রচার পর্যন্ত করা হয়েছে। শেখ হাসিনার এই রায়কে ঘিরে আওয়ামী লীগের সমর্থকরা গত বেশ কিছুদিন যাবতই দেশে নাশকতা করে আসতেছিল। তারা বিভিন্ন জায়গায় আগুন দেওয়া থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ পর্যন্ত ঘটাইতেছিল। ইভেন বাসের মধ্যে ঘুমন্ত মানুষকে জ্বালায় পর্যন্ত তারা দিছে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সকাল থেকেই যারা জুলাইয়ে আহত এবং শহীদ পরিবার ছিলেন তারা আদালত প্রাঙ্গণে জড়ো হইতেছিলেন। শেখ হাসিনার ফাঁসির আদেশের পর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ চলতেছে। ফেসবুকের বিভিন্ন পাবলিক পোস্টে সবাই আলহামদুলিল্লাহ বলতেছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ হইলেও এই ফাঁসি এখন কার্যকর করা যাচ্ছে না, কারণ আপনারা জানেন শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে পলাতক আছে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ঘোষণা দিছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরায় নিয়ে এসা ফাঁসির রায় কার্যকর করবে। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইলেই শেখ হাসিনাকে সেই ফাঁসির দড়ি থেকে বাঁচায় দিতে পারে। বিষয়টার জন্য বাংলাদেশের আইন সম্পর্কে একটু জানতে হবে। বাংলাদেশের আইনে আছে, যদি কোনো গর্ভবতী মহিলা সাজাপ্রাপ্ত হয় তাহলে তার সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আদালত চাইলে তার সাজা মওকুফ করতে পারে। শুধু তাই না, সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ না হওয়া পর্যন্ত তার সাজা মওকুফ করে রাখতে পারে। শুধু মওকুফ না, আদালত চাইলে সেই মহিলাকে বিশেষ সুবিধা পর্যন্ত দিতে পারে। এখন শেখ হাসিনা যেহেতু পলাতক অবস্থায় ভারতে আছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইলে শেখ হাসিনার এই উপকারটুকু করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এই উপকারটুকু করেন তাহলে শেখ হাসিনা বাংলাদেশের আইন অনুযায়ী নিশ্চিত ফাঁসির দড়ি থেকে বেঁচে যাবেন। যেহেতু শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো ছিল, আমার মনে হয় শেখ হাসিনা এবং তার সমর্থকেরা যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেন তাহলে তিনি সেটা ফেলবেন না। শেখ হাসিনার এই উপকারটুকু তিনি হয়তোবা করবেন। শেখ হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলবেন, উনি ফাঁসির দড়ি থেকে বেঁচে যাবেন, এটা সম্পূর্ণ এখন নির্ধারণ করতেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে। ধন্যবাদ সবাইকে।